হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন শুরু করি। তো দেখো সকাল সকাল তো আমাদের রান্না হয়ে যায়, তো ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো চিংড়ি মাছ, আলু, কচু দিয়ে তরকারি আছে। আর আছে দেখো পটল ভাজা, ডিমের কারি আছে, মুসুর ডাল আছে, চাটনি। তো চলো এখন পাঁপড় ভাজা আছে, খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে বেলার দিকে দেখো নিয়ে বসেছি আনারস। তো আমার আনারস খেতে না খুব ভালো লাগে। তো চলো এখন আনারসটা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে দেখো বৃষ্টি, একটু মেঘ ধরেছে, বৃষ্টি বৃষ্টি আসছে, সেই জন্যে ছাদে পাপোশগুলো ছিল তুলতে গিয়েছিলাম। আর দেখো বিকালবেলা বাপি এনেছে এগরোল, তো সেটাই খাওয়ার চলছে আর কি। আর এখানে দেখো বাপি দাঁড়িয়ে আছে, আর মা স্কুল থেকে এসে এখন এখানে চা খাচ্ছে। আর দুষ্টু তো মা এলে আর একদম ছাড়তে চায় না, এখানেই দেখো বদমাইশি করছে। আর দেখো মা রাত্রিবেলা করেছে আজকে ডালিয়া, আর ডালিয়া আছে, আর তার সাথে আছে পটল ভাজা। আর মধুরা কীরকম সাউন্ড দিচ্ছে তো দেখতেই পাচ্ছ। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।